ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র দেবপুরে স্বাস্থ্য পরিষেবা পেয়ে খুশিগ্রামবাসীরা। প্রত্যন্ত ও দুর্গম এলাকায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কয়েকদিন আগেই রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে মেমারি গ্রামীণ হাসপাতালে শুভ উদ্বোধন হয়েছিল ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র মোবাইল ভ্যান। বুধবার দুপুরে সেই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র পৌঁছে গিয়েছিল মেমারি এক নম্বর ব্লকের অন্তর্গত গোপগন্তা দুই অঞ্চলে দেবপুর উত্তরপাড়ায়। দেবপুর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় দেবপুর উত্তরপাড়া সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে আয়োজিত ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের পরিষেবা নিতে গ্রামের মানুষ ভিড় জমিয়েছিল। এদিন মেডিসিন ছাড়াও চক্ষু পরীক্ষা, ইসিজি, ব্লাড সুগার টেস্ট প্রভৃতি পরিষেবা লাভ করে গ্রামবাসীরা। দেবপুর শিব মন্দিরের পাশে তেষট্টি বছরের ক্লাব দেবপুর প্রগতি সংঘের সকল সদস্যরা এদিন ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের ডাক্তার নার্সদের পাশে থেকে সহযোগিতা করেন। দেবপুর প্রগতি সংঘের সদস্য অয়ন মণ্ডল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে বলেন, আজ প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে ছুটতে হবে না। ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের ফলে অনেক মানুষ উপকৃত হবে।
এখানে এই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র একটা অনুষ্ঠান হচ্ছে। এখানে সমস্ত মানুষ, আমাদের গ্রামবাসী, দেবপুরের সমস্ত মানুষ উপকৃত পাচ্ছেন। দেবপুর উত্তরপাড়াতে এটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের শিব মন্দির প্রাঙ্গণে। আমাদের দেবপুর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় আমরা এটা অনুষ্ঠিত করছি এবং খুব সুস্থভাবে এটা হচ্ছে। অনেক মানুষ উপকার পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে। এবং আমরা গ্রামের মানুষকে এই আমরা ব্যবস্থাপনায় আমাদের প্রগতি সংঘ যে একটা ব্যবস্থাপনা করে গ্রামের মানুষকে এত উপকার করতে পারছি, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এর জন্য প্রচণ্ড ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং দেবপুর গ্রামবাসীর পক্ষ থেকে এবং উত্তরপাড়ার পক্ষ থেকে।
এটা কোন অঞ্চল?
এটা আমাদের গোপগন্তা টু।
হ্যাঁ, কি কি পরিষেবা পেল গ্রামবাসীরা?
এই গ্রামবাসীরা এখানে ধরুন রক্ত পরীক্ষা সমস্ত রকমই হচ্ছে, প্লাস আপনার সুগার টেস্ট হচ্ছে, ইসিজি হচ্ছে, প্লাস মানুষের নানা রকম রোগ, প্রেশার মাপা থেকে আরম্ভ করে চক্ষু চোখের চিকিৎসা হচ্ছে, সমস্ত রকম যে মানুষের জীবনে চলার পথে যে সমস্ত চিকিৎসা হয় সব রকম চিকিৎসা এখানে হচ্ছে। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী যে এইভাবে আমাদের উদ্যোগ নিয়ে মানে এই স্বাস্থ্যকেন্দ্রের এই যে ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র পাঠাচ্ছেন, তাতে আমরা খুবই উপকৃত, গ্রামবাসী উপকৃত। আমরা যে এই দেবপুর প্রগতি সংঘ যে এই ব্যবস্থাপনা করে এই উদ্যোগটা নিতে পেরেছি এবং আমাদের প্রধান ম্যাডাম আমাদের এতে সাহায্য করেছেন, আমাদের সভাপতিরাও সাহায্য করেছেন অঞ্চলের, হ্যাঁ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই আমাদের এখানে এই ব্যবস্থাপনাটা করার জন্য।
দাদা, এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র মেমারি হাসপাতাল থেকে এখানে আপনাদের গ্রামে এসেছে, তো প্রত্যন্ত গ্রামের জন্য যেসব জায়গাতে মানে হাসপাতাল গ্রাম থেকে অনেকটা দূরে, সেই জায়গাতে এই গাড়ি পৌঁছে যাচ্ছে এবং সেই এলাকার মানুষদের চিকিৎসা করছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং কেমন লাগছে?
খুব ভালো। এমনি সাধারণত মানুষ তো অনেকে হসপিটালে গিয়ে পৌঁছাতে পারছেন না, হ্যাঁ, এতে আমাদের অনেক সুবিধে। হ্যাঁ, বয়স্ক মানুষ আছে, ইয়ে আছে, টুক করে আমাদের দেব দেবপুর উত্তরপাড়া ক্লাবে যে একটা ক্যাম্পটা হয়েছে, হ্যাঁ, এতে আমাদের এসে অনেক কিছু মানে সুবিধে। যেমন আমি আমার দিক থেকে বলছি, শুনুন, প্রেশার মাপালাম, প্রেশার মাপা অবশ্যই দরকার, বয়স হয়েছে আমার, হ্যাঁ, সুগারটা টেস্ট করালাম, হ্যাঁ, পায়খানা পরিষ্কার ঠিক মতো হচ্ছে না, তা বললাম, ওষুধ দিল, খুব ভালো লাগলো।
এখানে কি দেখালেন আপনি?
আমি চোখ দেখালাম, তারপরে এমনি শরীরের জন্য দেখালাম,
যে ডাক্তারবাবু দেখলেন?
ডাক্তারবাবু দেখলাম।
আচ্ছা দাদা, এই হাসপাতালে যেতে হলো না, আপনার বাড়ির কাছেতেই একদম মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় একটা গাড়ি চলে এলো এবং সেখানে ডাক্তারবাবুরা এলেন এবং আপনারা চিকিৎসা করালেন এখানে।
এখানে
এই জিনিসটাকে কেমন কিভাবে দেখছেন?
খুব ভালো।
কি দেখালেন এখানে?
এখানে আমি হার্ট দেখিয়েছি, এখানে চোখ দেখিয়েছি, চর্মরোগ এগুলো সব দেখিয়েছি, ইসিজি হয়েছে,
ওষুধপত্র পেলেন?
ওষুধপত্র কিছু পেয়েছি।
কি বললেন ডাক্তারবাবুরা?
ডাক্তারবাবু বললে মোটামুটি ভালো আছে, ওষুধপত্র খেতে।
আপনার নাম?
আমার নাম বিনয় চক্রবর্তী।
কোথায় জায়গাটা কোথায়?
এটা দেবপুর শিবতলা।
উত্তরপাড়া শিবতলা।
হ্যাঁ, উত্তরপাড়া শিবতলা।
দিদি, এখানে কি কি চিকিৎসা করালেন?
এখানে চোখের ডাক্তারবাবু এসেছেন, তারপরে এই সার্জেন ডাক্তারবাবু এসেছিলেন, তারপরে আমাদের চিকিৎসা করালেন। এই যেমন কোমর, পা, হাত সব কিছু দেখলো, তারপরে ওষুধ লিখে দিল, তারপরে ওষুধ সেন্টারে যাই, ওষুধ।
কেমন লাগে জিনিসটা?
খুব ভালো।